Awami League নিষিদ্ধ করা ও গাজায় নিরীহ ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের বর্বর হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ হয়েছে। এতে যোগ দেয় হাজারো মানুষ। শুক্রবার জুমার নামাজ শেষে বায়তুল মোকাররমের উত্তর গেটে বিক্ষোভ সমাবেশে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা মেনে নেওয়া হবে না বলেও জানান বক্তারা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ফিলিস্তিনের গাজায় নিরীহ মানুষের উপর ইসরায়েলের নৃশংস হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ হয়েছে। এতে যোগ দেয় হাজারো মানুষ। শুক্রবার জুমার নামাজ শেষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে হয় এ বিক্ষোভ। এ সময় আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানান বিক্ষোভকারীরা। আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করলে আবারও গণ অভ্যুত্থান হবে বলে হুঁশিয়ারি দেন হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব।
ছাত্র জনতার রক্তের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ এবং হাসিনার নাম নিশানা এদেশের মানুষ বরদাস্ত করবে না।
সমাবেশে গাজায় হামলা বন্ধের পাশাপাশি ফিলিস্তিন রক্ষায় বাংলাদেশ থেকে মুজাহিদ সংগ্রহের আহ্বান জানানো হয়। এছাড়া ভারতে মুসলিমদের ওপর নির্যাতনের প্রতিবাদ জানান নেতারা।
আমেরিকার পলিসির কারণে আজকে এই যে ইসরায়েল এই সুযোগটা পাচ্ছে।
এই হত্যা যে কোনো মূল্য বন্ধ করুক, আর মধ্যপ্রাচ্যের মুসলিম কান্ট্রিগুলো এরকম নীরব ভূমিকা পালন করতে পারে না।
ফিলিস্তিনের মুসলমানের উপর যে নির্যাতন শুরু করেছেন, গোটা বিশ্বের দুইশো কোটি মুসলমানের অন্তরে রক্তক্ষরণ সৃষ্টি হয়েছে। আজকে গোটা বিশ্বের মুসলিম রাষ্ট্রপ্রধানদেরকে বলবো, আপনারা ইসরায়েলের বিরুদ্ধে জিহাদের ডাক দেন।
অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে বায়তুল মোকাররম এলাকায় মোতায়েন ছিল পুলিশ, সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সদস্য। Jahidul Islam, Independent News, Dhaka.